আপনি জানলে চমকে যাবেন, ব্যাকটেরিয়াও একে অপরের সঙ্গে কথা বলতে পারে। হ্যাঁ, আমরা যেমন কথা বলে ভাব প্রকাশ করি, তেমনি ব্যাকটেরিয়াও এক ধরনের ভাষায় কথা বলে, তবে সেটা কণ্ঠ দিয়ে নয়, রাসায়নিক সংকেত দিয়ে। আর এই পদ্ধতির নাম হলো Quorum sensing. এটা এক ধরনের ব্যাকটেরিয়ার ভাষা। এই Quorum sensing পদ্ধতির মাধ্যমে হাজার হাজার ব্যাকটেরিয়া একত্র হয়ে আমাদের শরীরে আক্রমণ করে, যার ফলে রোগ সৃষ্টি, অ্যান্টিবায়োটিক প্রতিরোধ তৈরি এবং Biofilm তৈরি, যেটা আমাদের দাঁতে প্লেক বা মেডিকেল যন্ত্রে সংক্রমণ ঘটায়। প্রতিটি মানুষের শরীরে যত কোষ আছে তার চেয়েও বেশি ব্যাকটেরিয়া আমাদের শরীরে বাস করে। তারা একে অপরের সঙ্গে কথা বলে, প্ল্যান করে, এমনকি সিদ্ধান্তও নেয়। চিন্তা করে দেখুন তো, যদি বিজ্ঞানীরা এই যোগাযোগ পদ্ধতি ভেঙে ফেলে, তাহলে ব্যাকটেরিয়াজনিত কোনো রোগ আর হবে না। ইন্টারেস্টিং, তাই না? এমনই এইরকম ইনফরমেটিভ এবং চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো করে রাখুন।